নমস্কার, দুর্গাপুর উৎসব চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি খুব মজাদার হতে চলেছে। ছোট্ট একটি পার্কের ভিডিও, আপনারা শেষ পর্যন্ত দেখুন, আপনাদের অবশ্যই হচ্ছে ভালো লাগবে। আর এই পার্কটি ছোট বাচ্চাদের জন্য খুবই উপযুক্ত এই পার্ক হতে চলেছে। এই পার্কের কাজ এখনও হচ্ছে অসমাপ্ত, পার্কের কাজ চলছে। আর এই পার্কটি দুর্গাপুরের বুকে অবস্থিত। দুর্গাপুরের ইস্কন মন্দিরের থেকে মাত্র এক মিনিটের হাঁটা পথে রয়েছে সুন্দর এই বসুন্ধরা পার্কটি। সামনেই আপনারা দেখলেন ভিডিও শুরুতে দুটি ডাইনোসর, আর দেখুন বিভিন্ন রকম পশু পাখি এই পার্কের মধ্যে রয়েছে। তাদের স্ট্যাচু রয়েছে, হাতি রয়েছে, ঘোড়া, উট থেকে শুরু করে বিভিন্ন রকমের পাখি। ছোট বাচ্চাদের জন্য খুবই উপযুক্ত এই পার্কটি দুর্গাপুরের বুকে অবস্থিত। যদিও পার্কের কাজ চলছে, শুরুতেই বলা হয়েছে, আরও একবার আপনাদের বললাম। আর এই পার্কে যদিও আমরা সন্ধ্যার সময়, ঠিক সন্ধ্যার কিছু আগে মুহূর্তের এই ভিডিও তৈরি করেছি। ছবিটি ছবিগুলো একটু অস্পষ্ট, তাও আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা এসেছিলাম। আর এই দেখুন চারপাশে লোকজন, কোনো প্রবেশ মূল্য নেই, পার্কের কাজ চলছে, অপূর্ব সুন্দর। আর শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।